রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তৈরি করছি মোমো। আমাদের এই যে মোমো পুর তৈরি করা হয়েছে, মাংস ইয়ে করে পেস্ট করে, আর এই যে মোমো আমার কিছু বেলা হয়ে গেছে, আর কিছু এই যে বেলবো, একবারে এই যে কিছু বেলবো।
বন্ধুরা বলবে তোমাদের কি আপনাদের কি দিদিভাই রোজ মোমো খাওয়ায়?
হ্যাঁ, আর ছেলেমেয়েরা একটু মোমো ভালোবাসে খেতে।
কটা হলো দেখো, আবার এক গাদা আঁশে ফেললে নষ্ট হবে। দেখে নি আগে। হ্যাঁ
হ্যাঁ, দেখে না, আর এইটা দিয়ে দিয়ে আর দেবো না,
তারপর বেলবে লাগলে, কেন বেশি খাবে না তো যখন, তখন নষ্ট হবে আঁশের কড়াগুলো।
আর আমাদের আঁশ নিরামিষির ব্যাপার, যার জন্যে। তারপরে এই যে আমার যাকে বলছি পাকাও, ও পাকাচ্ছে। তারপরে
এক খোলা দিয়ে দিয়েছি তৈরি করতে।
ওই তো ওখানে তৈরি হচ্ছে, গ্যাসে গ্যাসে তৈরি হচ্ছে। এবার তারপরে এই যে আটা মাখা হয়ে গেছে, ছেলেরা মোমো খাবে আর আমার দেওর আর শাশুড়ি রুটি খাবে, আর আমরা দু জায়েতে জল ঢালা ভাত খাবো।
আমিও মোমো খাবো, আমি জানি না।
খাবে মোমো খাবে,
আমি জল ঢালা ভাত খাবো না, আমি চিকেন খাবো আজকে একটু।
তুমি তৈরি করছো তাই খাও। বন্ধুরা দেখছেন,
গা ফা যেন জ্বালা করছে গরমে, গা ফা যেন জ্বালা করছে।
গা ধুতে হবে নাকি?
আমি একবার গা ধুয়েছি, আমার আর গা ধুলে দেখতে হবে না। সকালবেলা তাই চোখগুলো আমার ফুলে ভারী হয়ে থাকে যেন একবারে। এসিতে শুই বলে নাকি মনে হয়, নাকি জানি না।
হতে পারে।
সাতটা করতে হবে।
বেলবো?
হুম।
দেখো কতগুলো হয়, এখনও আছে না?
এই তো সাতটা, আর দুটো আছে।
ঠিক আছে, আর দুটো বেলে দিই।
পাঁচটা 10টা হয়েছে।
ঠিক আছে, আর দুটো বেলে দিই। পুরটা তো আছে অনেকটাই।
10টা আছে।
এই যে বন্ধুরা, হ্যাঁ সবই মোড়া প্রায় হয়ে গেছে, দুটো আর মুড়তে বাকি আছে।
এই তো একটা।
তারপরে দেখাচ্ছে তোমাদেরকে কেমন হলো সেদ্ধ করতে। আমাদের ছেলেদের যদি মোমো করে দেওয়া হয় রোজের, ছেলেটা অতটা ভালোবাসে না, ওর মেয়েটা মোমো, আর ছেলেটা চাউমিন।
ছেলেটা বললো যে মিক্স চাউ করতে, বলছে একটু চিকেন আছে, ডিম ইয়ে দিয়ে তুমি মিক্স মোমো করে দেবে, এই চাউ করে দেবে।
হ্যাঁ, ওটা একদিন রেসিপি বন্ধুদের কাছে দেবো।
মেয়ে বলছে না, আমার মোমোটাই ভালো লাগে।
এই যে মোমো স্যুপ তৈরি হয়ে গেছে, এটা মোমো স্যুপ। এই মোমোটা নামাও, সেদ্ধ হয়ে গেছে, এটা এবার নামিয়ে দাও, বন্ধুদেরকে দেখিয়ে দিই, পরিবেশন করে দাও ছেলেদেরকে। স্যুপটা হয়েছে টমেটো, মাংস মানে চিকেন, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে। এই স্যুপটা আবার ছেলেরা খুব খেতে ভালোবাসে, আমার যা তৈরি করে। ওটা নিয়ে এসে নামিয়ে এইটা দেবো, এইটাই নামাবে।
হুম।
এই যে আমাদের খুব সুন্দর দেখতেও হয়েছে মোমোটা, দারুণ হয়েছে। এই যে বন্ধুরা, মোমোটা আমার জায়ের তৈরি হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। এই যে খুব সুন্দর হয়েছে, একটা ডুবিয়ে খেয়ে দেখাও বন্ধুদেরকে।
না, আমি খাবো না, এটা করে আগুন দিয়েছে, খেতে হবে না। মেয়েটার।
ঠিক আছে বন্ধুরা, মেয়েকে সাজিয়ে দিয়ে দিচ্ছে।